ঈশ্বরের বাক্য দ্বারা পরিষ্কৃত এবং তাঁর ভালোবাসায় পূর্ণ হওয়ার অর্থ কী? যোহন পনেরো অধ্যায় তিন পদে প্রভু যীশু বলেছেন, আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। ঈশ্বরের বাক্য আমাদেরকে প্রতিদিন নতুন করে। যীশু কেবল আমাদেরকে পরিষ্কারই করেননি, বরং তিনি আমাদেরকে তাঁর ভালোবাসায় পূর্ণ করেছেন, শুচি করেছেন, যাতে আমরা ফলবন্ত হতে পারি। ঈশ্বরের ভালোবাসাই হল সত্যিকারভাবে পরিষ্কৃত ও রূপান্তরিত হওয়ার একমাত্র উপায়। পবিত্র আত্মা আমাদেরকে খ্রিস্টের সঙ্গে যুক্ত থাকতে এবং তাঁর বাক্য অনুসারে চলতে সাহায্য করেন। তাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না। আপনি কি আজ ঈশ্বরের বাক্যের মাধ্যমে নিজেকে পরিষ্কৃত করবেন? ঐশ্বরিক ভালোবাসায় পূর্ণ হয়ে ফলবন্ত হওয়ার জন্য পবিত্র আত্মাকে আহ্বান জানাবেন? প্রতিদিন বাক্য ধ্যান করুন এবং খ্রিস্টে যুক্ত থাকুন। এই বাক্যই আপনার জীবনকে বদলে দেবে এবং ফলবন্ত করবে।